আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল বের হয়ে গেছি, আলিজের আজকে চেক আপ আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলিজের তো 1 বছর হয়ে যাইতেছে নিয়ারলি, জানুয়ারির 19 তারিখ আলিজের 1 বছর। তো আজকে আলিজের ফাইনাল একটা চেক আপ আছে হসপিটাল ইয়েতে, ফ্যামিলি অ্যান্ড চাইল্ড কেয়ারে। তো যাচ্ছি। অনেক সকাল আর কুয়াশা পড়তেছে, মনে হইতেছে বৃষ্টি পড়তেছে ওরকম। আলিজে 1 বছর হয়েছে, মানে এটা আমার জন্য অনেক খুশি লাগে যে আল্লাহর রহমতে আমার মেয়েটা একটু বড় হয়েছে। আসলে এটা একটা মার জন্য অনেক খুশি। আমার সাথে উনি দাঁড়ায় আছে বাসের জন্য, তো আমরা এখন বাস আসলে চলে যাব। আমাদের বাসা থেকে মোটামুটি কাছেই বাস। এই যে বাবা, এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ও বাবারে, ঠান্ডা। বাবারে, ঠান্ডা লাগতেছে তোমার? হ্যাঁ? বাবা, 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 বাবারে বাবা।
সকল my love.
আমরা চলে আসছি, আমাদের বাসা থেকে অনেক কাছে। চেক আপ শেষ করে যাচ্ছি ভিটামিন ডি কেনার জন্য। আলিজের জন্য ভিটামিন ডি কিনবো। ইয়েস, অনেক দাম সব কিছু। চেক আপ শেষ করে বাসায় যাচ্ছি। আলিজের জন্য ভিটামিন ডিও কিনে নিয়ে আসছি, তারপরে ব্রাশ, পেস্ট, এখন সব কিছুই ওনার দরকার, তাই নিয়ে আসছি। বাবা মানে 6টাতেই তুলছে, সেজন্য বলছে ব্রাশও নিতে, পেস্টও নিতে, সেজন্য নিয়ে নিছি। কি নিয়ে আসছো তুমি? আলিজে, তুমি কি নিয়ে আসছো? এই যে ব্রাশ নিয়ে আসছে, ওনার জন্য পেস্ট নিয়ে আসছে। আরে বাবা, কি নিয়ে আসছো দেখি, মাম্মিকে দেখাও তো। ও ব্রাশ, এটা ব্রাশ। আমি রান্না করতেছি চানা ভাজি। দেখছি আমার জামাই ভাত দিয়েও খুব পছন্দ করে। ডাল আর ঢেঁড়স ভাজি করবো, সেজন্য ফ্রাই প্যানটা বসাইছি, ঢেঁড়স ভাজিও করে নিতেছি। আর এই চুলার মধ্যে এত দেরি হয় রান্না, সে কখন বসাইছি, এখন মাত্র এতটুকু আসছে।